আচ্ছা, কেমন আছো তুমি? মনে পড়ে কি আমার কথা তোমার? তুমিই তো বলেছিলে ছাড়বে না কোনো দিন আমার হাত। সেদিন আমার হাতে হাত রেখে কথা দিয়েছিলে তুমি, এই হাতটি শক্ত করে ধরে থাকবো সারা জীবন। কিন্তু তুমি আমার জীবন থেকে কোথায় হারিয়ে গেলে? হঠাৎ করে হারিয়ে যাব, খুঁজতে আইসো আমায়। তোমার আশায় দিন গুনবো, আসবে এই আশায়। আমার বাড়ি আসবে তুমি, নেবে আমায় খোঁজ। তোমার জন্য লিখলাম কথা, বলল অবুঝ মন। তোমার আশায় রইলাম আমি, যাচ্ছি আবার চলে। মনের কথা লিখব আমি তোমার মেসেঞ্জারে। সেই তুমি চলে গেলে, ফিরে এলে না। মনটা আমার এলোমেলো সাজিয়ে দিলে না। সেই তুমি হারিয়ে গেলে, ফিরে এলে না। এখন আমি কেমন আছি দেখে গেলে না। হঠাৎ করে যাব হারিয়ে, খুঁজতে আইসো আমার বাড়িতে। আমায় দেখতে পাবে যখন, মুচকি হেসে জিজ্ঞাসা করো, কেন আমার গায়ে জড়ানো ওই সাদা কাফন।